এই যে ইন্ডিয়ান ব্ল্যাক এলসিটা লোড হচ্ছে, ইন্ডিয়ান ফুল ব্ল্যাক এলসি এটা। এই গাড়িটা এটা যাবে হচ্ছে এখন গাজীপুর। দেখতে পাচ্ছেন, লাইট পড়লে দেখা যাবে ভালো মতো। এই দেখুন ফুল ব্ল্যাক এলসি এটা একদম কালো, এটা অ্যাকুরেট ট্রিপল সাইজটা। এটা আমাদের সেকেন্ড স্টক। এখানে আমরা হচ্ছে আপনার স্টকের যেই মানে ওভার যেগুলো হয়ে যায় এগুলো এখানে স্টক দেওয়া হয় আমাদের সেকেন্ড ঘাট। ইন্ডিয়ান মেঘালয়ের এলসি পাথর, এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এটা সুতারাকান্দি। এটার মধ্যে কোনো মানে ইয়ে নাই, মানে ডাউন মাল নাই। যারা ওই যে কলাম ইয়াতে বেসে অথবা পাইলিং টাইলিং করতে চান তারা এটা নিতে পারবেন। দেখেন মাল লোড হচ্ছে। এই গাড়িটা কিছুক্ষণ আগে বালু নিয়ে গেল, এই গাড়িটা দিয়ে আমরা হচ্ছে মালটা পাঠাবো। এ হে এ ওটি ধরো না, হ্যাঁ ওটি ধরো না, ওদিকে এদিকে দিতে কও, এই বস্তাটি দিয়ে দিব। একদম ফুল পিওর ব্ল্যাক এলসি পাথর এটা, দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন। এই এখান থেকে দেখা যায় ভালো মতো একদম দেখেন কালারটা দেখতে পাচ্ছেন আশা করি। ফুল ব্ল্যাক, একদম ওয়াশ করা মাল, কোনো ময়লা টয়লা ডাস্ট টাস্ট হাবি জাবি কিচ্ছু না, একদম ফ্রেশ। তো কালো এলসি নেওয়ার জন্য যোগাযোগ করেন দেওয়া নম্বরে, অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন, অথবা আইসা ভিজিট করে নিয়ে যেতে পারেন। আইসা নিয়ে গেলে আমাদের কাছে বেটার মনে হয়। মালটা দেখে নিয়ে যেতে পারবেন।
মাল লোড প্রায় শেষ। এই যে আমাদের অফিস, এটা হচ্ছে সেকেন্ড অফিস। আমাদের মাল লোড দিতে 3-4 মিনিট লাগেই। তো ব্ল্যাক এলসি নেন, ব্ল্যাক এলসিটা নেওয়ার জন্য ইনবক্স করেন, দেওয়া নম্বরে কল করেন। এটাও আছে, তোমার ডাউনটাও আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।